হ্যার হোগা মাংস মাঝে দুইটি হোগা।
স্বপ্ন আমার আকাশ ছোঁয়া, কেমনে তারে ছুই, মন বলে কাঁদিস না রে মধ্যবিত্ত তুই, পকেট খালি হাজার স্বপ্ন বুকে নিয়ে সিদ্ধান্ত নেই নগদ। হ্যাঁ গাইস, আজকে কিন্তু আমি দিনাজপুর ভিন্ন জগৎ মিশুকে সাথে নিয়ে যাই নাই, তারপরও আমরা মজা করছি ভরপুর। এই সেম জায়গাটাই অনেকে বলে রংপুর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি সবাই দেখবেন, কারণ আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং। সোনার বাংলাদেশ আমার দেশটা সবুজে ঘেরা, নদীমাতৃক দেশ এটা প্রকৃতিতে ভরা। দেশের মধ্যে যে এত সুন্দর প্রকৃতি আর আবহাওয়া আছে, এটা আপনারা রংপুর বা দিনাজপুর না গেলে বুঝতেই পারবেন না। চারদিকের এত সুন্দর আবহাওয়া, পুরোই জোস। তার মধ্যে রয়েছে ভিন্ন জগৎ, সেখানে না গেলে তো আপনারা মিস করবেন। মানে এত সুন্দর একটা ঘোরার মতো জায়গা বলার মতো না। আপনারা কিন্তু আবার মঙ্গল গ্রহ বা সৌরজগৎ মনে করবেন না, এটা কিন্তু সুন্দর একটা শিশু পার্ক, যেটাতে দেখার মতো অনেক কিছুই আছে। আর দিনাজপুর ভিন্ন জগৎ এই পার্কে গিয়ে আমি সব থেকে যেটা আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে ঝর্ণার নিচে রঙিন প্রকৃতির কিছু মাছ ছিল, যেটা দেখার মতো। আমার কথা শুনে অনেকেরই মাথা ঘুরছে, আমি ক্লিয়ার করছি। আমি বলতেছি একবার রংপুর, আবার বলতেছি দিনাজপুর, পুরো ব্যাপারটা আমি ক্লিয়ার করতেছি। আসলে যে ভিন্ন জগৎ যে পার্কটা, এটা হচ্ছে লোকেশনে দেখায় দিনাজপুর, কিন্তু এটা রংপুরে আবার অবস্থিত। আমিও বুঝতে পারতেছি না এটাকে আমি কি বলবো। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিন্ন জগৎ শিশু পার্কটা হোক রংপুর বা দিনাজপুর, কিন্তু এটার মধ্যে দেখার মতো কিন্তু অনেক কিছু রয়েছে যেটা বলার মতো না। রয়েছে সুইমিং পুল, আবার বিভিন্ন ধরনের রাইড। আর দিনাজপুরের ভিন্ন জগৎ পার্কে গিয়ে আমার কাছে সবচেয়ে যেটা ইন্টারেস্টিং লাগে সেটা হচ্ছে মনে করেন যে একটা গাছের উপর একটা ঘর বানায় রাখছে, যেটা দেখার মতো আসলে অস্থির। আসলে আমি আমার ভিডিওর ক্যামেরার মধ্যে যেগুলো ধারণ করছি, প্রত্যেকটা স্পট, প্রত্যেকটা রাইড আর প্রত্যেকটা জায়গায় সুন্দর বলার মতো। আর এই মুহূর্তে আমরা যেখানে আছি এখানে বিকালবেলা মানুষ বসে বসে গল্প সল্প করে, আর পিছনেরটা হচ্ছে ঝর্ণা, এই বাঘের মুখ দেওয়া পানি পড়ে আর এটাই মানুষ দেখে, খুব সুন্দর। আর যেহেতু এটা ভিন্ন জগৎ, ভিন্ন ধরনের সবকিছুই রয়েছে, তাই আমরা চলে গেলাম স্পিড বোট রাইডে। আসলে খুবই ভালো লাগছিল আমার ব্যাপারটা, যেই স্পিডে চলাইছে খুব দারুণ ছিল। আপনারা একবার চিন্তা করেন, পার্কটার নাম হচ্ছে ভিন্ন জগৎ, আসলে ভিন্ন রকমের অনেক কিছু রয়েছে যেটা বলার মতো নাই, দেখতেই পারতেছেন ভিডিওতে। আর এই মুহূর্তে কিন্তু আমি মিশুকে খুব মিস করতেছি, যে ও যদি থাকতো আমার সাথে আসলে অনেক মজা করতো পাগলিটা, ওকে না নিয়ে আমি আসলে ভুল করছি। ভিন্ন জগতের মধ্যে আমার কাছে সব থেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই নালাটা, এটা হচ্ছে পার্কের সাথেই অবস্থিত। এই ভিন্ন জগতের মধ্যে শুধু এই নালাটাই সুন্দর এমন না, প্রত্যেকটা জিনিসই সুন্দর। সব থেকে সুন্দর তো এই গাছটা, আর এখানে আমি এখন উঠবো।
তো গাইস দেখতেই পারতেছেন ভিন্ন জগতে আসছি, জীবনের প্রথম গাছের মধ্যে আমরা সিঁড়ি দিয়ে উঠতাছি। আসলে ভিন্ন জগতের বিভিন্ন রকমের স্বাদ আছে এখানে। সো এই স্বাদ নেওয়ার জন্যই সেই নারায়ণগঞ্জ থেকে রংপুর ভিন্ন জগৎ পার্কে চলে আসছি। আসলে এটা হচ্ছে একটা শিশুদের পার্ক, কিন্তু এখানেও দেখার মতো অনেক কিছুই আছে। আসলে সবাই আসবেন। আসলে ভিন্ন জগৎ যে ভিন্ন অনেক কিছু আছে, দেখতে পারতেছেন কত সুন্দর করে গাছটার মধ্যে ই দিয়া রাখছে, মানে একজন মানুষ উইঠা বৈশা মানে হাওয়া খাইতে খাওয়ানোর জন্য এটা পারফেক্ট, মানে আসলে খুব সুন্দর।
যে গাছে উঠতে পারে না হ্যাঁ উঠতে পারবো।
মানে যে জীবনে গাছ উঠতে পারে না, হ্যাঁ এই ভিন্ন জগতে এসে গাছ উঠতে পারবো, খুবই সুন্দর মুহূর্ত। সো দেখতে থাকুন, ভিডিও কেউ টানবেন না, ফুল ভিডিও দেখবেন। এটা হচ্ছে একটা ভিন্ন জগৎ পার্কের নাম, কিন্তু আসলে আমি এটার সাথে কোনো কিছু মিল পাই নাই, কারণ এরকম দোলনার নিচে থাকে পোম, মানুষের আরামদায়কের লেগা, কিন্তু এখানে কিছু নাই। আসলে এটা ভিন্ন, খুবই ইন্টারেস্টিং ব্যাপার এটা। এটা যদি কেউ এনে আধা ঘন্টা হ্যাঁ মাংস মাথা দুটি বোকা। তো গাইজ দেখতে দেখতে আমার এই ভিডিওর একবার শেষ প্রান্তে চলে এসেছি। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর সবাই দেখলেন যে আমি নারায়ণগঞ্জ থেকে রংপুর আসছি ঘোরার লেগা, আর আমি ঘুরছিও বেশ। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর যারা এখনো ভিন্ন জগতে মানে রংপুর ভিন্ন জগৎ পার্কে আসেন নাই, একবার এসে ঘুরে যাবেন। আর দেখার মতো অনেক কিছু আছে, বিশেষ করে ছোট বাচ্চা যারা আছে তাদের দেখার মতো অনেক কিছু আছে, আর বড় যারা আছে তাদেরও অনেক কিছু আছে। সো আসবেন, দাওয়াত রইল, ঘুরে যাবেন। আর বিশেষ করে রংপুরের মানুষ কিন্তু বেস্ট, সেরা সেরা, কারণ তাদের আচার ব্যবহার খুবই ভালো, একমাত্র এই যে আমার মুকুল ভাই ছাড়া, ঠিক আছে। কিন্তু উনার কাছে কেউ আসবেন না, আসলে সিঙ্গেল আসবেন, হোটেল ভাড়া করে থাকবেন, ঘুরবেন, খাইবেন, চিল করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।